আমরা সকলেই জানি যে ওজন কমানো একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া, তবে প্রাকৃতিক উপায়গুলি শরীরকে সুস্থ রাখার পাশাপাশি ওজন কমানোর ক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখতে পারে। যদি আপনি স্বাস্থ্যকর এবং সহজ উপায়ে ওজন কমাতে চান, তবে এই ঘরোয়া উপায়গুলি আপনাকে সাহায্য করবে। চলুন জেনে নেওয়া যাক। লেবু জল। লেবু একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার যা শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। সকালে খালি পেটে এক গ্লাস কুসুম উষ্ণ গরম জলের সাথে লেবুর রস মিশিয়ে খেলে এটি মেটাবলিজম বাড়ায়, পেট পরিষ্কার রাখে এবং অতিরিক্ত চর্বি পোড়াতে সাহায্য করে। হলুদ ও মধু। এক চামচ হলুদ ও এক চামচ মধু গরম জলের সাথে মিশিয়ে খেলে এটি দ্রুত ওজন কমানোর ক্ষেত্রে সাহায্য করে। অ্যালোভেরার জুস। অ্যালোভেরা হজমে সাহায্য করে এবং শরীরের মেটাবলিজম বৃদ্ধি করতে সাহায্য করে। আপনি একটি অ্যালোভেরার পাতা নিয়ে তার রস বের করে গরম জলের সাথে মিশিয়ে খেতে পারেন। এটি আপনার শরীরের টক্সিন বের করে এবং ওজন কমাতে সাহায্য করে। Green tea. Green টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের টক্সিন দূর করে এবং মেটাবলিজম বাড়ায়। নিয়মিত গ্রিন টি খেলে শরীরের চর্বি দ্রুত কমাতে সাহায্য করে। এক কাপ গ্রিন টি সকালে বা বিকেলে খেলে এটি আপনার ক্ষুধা কমায় এবং শরীরের মেটাবলিজমকে উন্নত রাখে। চীনাবাদাম। চীনাবাদাম প্রোটিনের ভালো উৎস যা খিদে কমাতে সাহায্য করে। রাতে 10 থেকে 12টা চিনেবাদাম ভিজিয়ে রাখুন। সকালবেলা এটি খালি পেটে খেয়ে ফেলুন। এটি আপনার খিদে কমাতে সাহায্য করবে, পেট ভরা থাকবে, ফলে অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। জিরে। জিরে হজম প্রক্রিয়া ত্বরান্বিত করে এবং শরীরের মেটাবলিজম উন্নত করে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক চামচ জিরে জলের সঙ্গে ভিজিয়ে রাখুন। এটি সকালবেলা উঠে পান করুন, তাহলে এটি আপনার শরীরের থেকে টক্সিন দূর করবে এবং চর্বি কমাতে সাহায্য করবে। Apple cider vinegar. Apple cider vinegar ওজন কমানোর জন্য খুবই জনপ্রিয়। এতে থাকা অ্যাসেটিক অ্যাসিড শরীরের মেটাবলিজম বাড়িয়ে অতিরিক্ত চর্বি পোড়াতে সাহায্য করে। এক চামচ অ্যাপেল সিডার ভিনিগার এক গ্লাস গরম জলে মিশিয়ে খেলে এটি শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। পুদিনা চা। পুদিনা চায়ে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ হজম প্রক্রিয়ায় উন্নত করে এবং ক্ষুধা কমাতে সাহায্য করে। এটি শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে এবং গ্যাস অম্বলের সমস্যা দূর করতে সাহায্য করে। প্রতিদিন এক কাপ পুদিনার চা পান করলে এটিতে আপনি অনেক উপকার অনুভব করবেন। কাঁচা আদা ও মধু। আদা হজমে সাহায্য করে এবং চর্বি কমানোর ক্ষেত্রেও অনেক উপকারী। আদার রস এক চামচ মধুর সাথে মিশিয়ে খেলে এটি আপনার মেটাবলিজম বাড়ায় এবং চর্বি কমাতে সাহায্য করে। কিশমিশ ও জল। কিশমিশে প্রচুর পরিমাণে প্রাকৃতিক শর্করা থাকে যা আপনার মেটাবলিজম ত্বরান্বিত করতে সাহায্য করে। রাতে কিশমিশ ভিজিয়ে রেখে সকালবেলা খেলে এটি শরীরের শক্তির স্তর বাড়ায় এবং চর্বি কমাতে সাহায্য করে।
তরমুজ। তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে এবং কম ক্যালোরি থাকে, যা শরীরকে হাইড্রেট রাখে এবং খিদে কমাতে সাহায্য করে। এটি অত্যন্ত কম ক্যালোরির ফলে ওজন কমানোর জন্য খুবই উপকারী। তরমুজ খেলে শরীরের অতিরিক্ত টক্সিনও বের হয়ে যায়। ব্রকলি ও শাকসবজি। ব্রকলি এবং অন্যান্য শাকসবজি যেমন পালং শাক, গাজর ইত্যাদি উচ্চ ফাইবারের উৎস, যা হজমে সাহায্য করে এবং খিদে কমাতে সাহায্য করে। এইসব শাকসবজি সেদ্ধ করে বা ভেজে খেলে আপনি অতিরিক্ত খাবার খাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করবেন না। কলা। কলাতে থাকা প্রাকৃতিক পটাশিয়াম শরীরের মেটাবলিজমকে ত্বরান্বিত করে এবং হজমে সাহায্য করে। এটি পেট পরিষ্কার রাখা এবং চর্বি কমাতে সাহায্য করে। তবে কলা খাওয়ার পর অতিরিক্ত খাবার গ্রহণ করা এড়িয়ে চলুন। সোয়া দুধ। সোয়া দুধে কম চর্বি এবং উচ্চ প্রোটিন থাকে, যা খিদে কমাতে সাহায্য করে। এটি স্বাস্থ্যের জন্য ভালো বিকল্প দুধ এবং আপনি এটি সকালে এবং রাতে খেতে পারেন। শশা। শশায় 95% জল থাকে, যা শরীরকে হাইড্রেট রাখে এবং খিদে কমায়। শশা খেলে শরীরের মেটাবলিজম বাড়ে এবং অতিরিক্ত খাবার খাওয়ার প্রয়োজনীয়তা কমে। এই প্রাকৃতিক এবং ঘরোয়া উপায়গুলি আপনি নিয়মিত অনুসরণ করলে খুব দ্রুতই আপনি নিজের ওজন কমাতে পারবেন। আমাদের এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।